মানছি না মানবো না, এই মানছি না মানবো না। দিকে দিকে সীমা মজুমদারের নামে কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, সীমা মজুমদারের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, এই মানছি না মানবো না, মানছি না, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি, মানছি না মানবো না। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কেন এই কথাটা দিয়ে শুরু করলাম, মানছি না মানবো না, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি নাম করা খতরনাক নোংরা একেবারে লাতখর ক্রিয়েটারের মুখ থেকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হচ্ছে সীমাদির বিরুদ্ধে। কারণ ওর যা যা হুড়কো ঢোকানোর ছিল, ওর যা যা হুড়কো ওর পেছনে গোজার ছিল গোজা হয়ে গেছে, ওর মানে অনেক টাকা পয়সা বেরিয়েছে। এবার এই টাকা পয়সাটা যতক্ষণ সীমাদির কাছ থেকে সীমাদির পেছনে হুড়কো ঢুকিয়ে সীমাদিকে সোজা করে দাঁড় না করাতে পারছে, ততক্ষণ ওর রাতের ঘুম চলে গেছে। ওর মানে কি বলবো, चैन का नींद जो था ना वो उड़कर चला गया, इसलिए ও बैठा है ইধার সীমাদির শাস্তির দাবির মানে ধর্নাতে বসেছে সীমাদির, যাতে ও মানে প্রচণ্ড পরিমাণে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। তো তোমরা দেখেছো যে কালকে একটা ভিডিও দেখলাম যেখানে আমাদের এই লাতখোর বোতলেশ্বরী ঝাঁটা খেকি বসেছে একটা ভিডিও করতে, কি না ও হচ্ছে নিরপেক্ষ content creator. বিশ্বাস করুন, পাঁচ মিনিট আমি ও নিরপেক্ষ content ক্রিয়েটারের কথাটা শুনে ঝাঁটা জুতো হাতে নিয়ে মানে কতক্ষণ ওই ঝাঁটার বাড়িটা জুতোর বাড়িটা ওর মুখে সাপাত করে সাপাত করে মারবো বলে বসেছিলাম। হ্যাঁ, যে ওর ওই দাঁত বের করা মুখটার মধ্যে ফাটাফাট ফাটাফাট যাতে মুখের মাধ্যমে দিতে পারি সেই জ্বলন থেকে, যে ওর ইতরামি, ওর বজ্জাতি, ও কত বড় নিজে ভণ্ড নিজে ভুলে গেছে। ও ভণ্ডামি করে, ভণ্ডামি করার পরে একেবারে সাধু সেজে এসে তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম মহাসতী, আমি হলাম মহাসতী বলে যখন এসে দাঁত বের করে বলে না যে আমার মতন সতী পৃথিবীতে নেই, তখন বিশ্বাস করুন আমাদের মতন ক্রিয়েটারদের প্রচণ্ড পরিমাণে জ্বলন হয়, গাত্রদাহ হয় ওর ওই ভণ্ডামিটা দেখে। যারা ভণ্ডামি সহ্য করতে পারে না, যারা ভণ্ডামি নিজেরা করে না, তাদের দেখে কিন্তু প্রচণ্ড গাত্রদাহ হয়। কেন বলছি? ও বলছে আমি চিরজীবন একেবারে নিরপেক্ষতার সঙ্গে সমালোচনা করেছি, কোনো দিনও কারো হয়ে পক্ষপাতিত্ব করিনি। চীনাকে নিয়ে এক সময় নেগেটিভ ভিডিও পজিটিভ ভিডিও আমি করেছি, কিন্তু চীনার যখন অন্যায় দেখেছি, যখন চীনা অন্যায় করেছে তখন একেবারে ডেসপারেটলি বলেছি তুই অন্যায় করছিস। বলেছে, কোন সময় বলেছে বলুন তো?
কোন সময় বলেছে? আপনারা একটুখানি মেমোরির ওপরে জোর দিয়ে বলুন তো, কোন সময়টা চীনা যে অন্যায় করছে, চীনা যে ভুল পথে চালিত হচ্ছে বা ভুল করছে, কখন কখন বলেছে? যখন যখন ও চীনাকে ওর কবজায় রেখে চালনা করতে পারেনি, যখন যখন চীনা ওর কথা শোনেনি, যখন যখন চীনা ওর জামাটা তুলে পাছার মধ্যে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরেছে, তখন তখন ও চীনার সম্বন্ধে মুখ খুলেছে। যখন ও স্বার্থে চীনাকে ব্যবহার করতে পেরেছে, তখন কিন্তু স্পিকটি নট ছিল। কেন বলছি? চীনা যে এই ওইখান থেকে বেরিয়ে ওখান থেকে বেরিয়ে দেড় মাসের মধ্যেই চীনা যে নতুন করে এই ফোকলাচরণকে বিয়ে করে ঘনা ঘরা রসে গিয়ে সংসার ধর্ম পালন করছে, এই বজ্জাত ইতরের জাতটা কিন্তু সবটা জানতো, সবটা জানতো। যখন চীনা অযোধ্যায় গেছে সেখানেও যে এই ফোকলাচরণকে নিয়ে গেছে, এই ইতরটা জানতো। কিন্তু একটা সময়ের জন্য একটা ভিউয়ার্সকে নিরপেক্ষতা বজায় রেখে এসে বলতে পারেনি বাচ্চার মা ভণ্ডামি করছে, বাচ্চার মা অন্য এক জায়গায় বিয়ে করে সংসার ধর্ম পালন করছে, সেটা না করে বারবার বলেছে বাচ্চার মায়ের সংসার ভাঙার জন্য সীমাদি দায়ী, বাচ্চার মায়ের সংসার সীমাদির জন্য হয়নি, সীমাদি এই জন্য দায়ী, অথচ অলরেডি বাচ্চার মা সংসার ধর্ম আলাদা জায়গায় পালন করছে। বিশ্বাস করুন, আমি যেই সময় চীনার সঙ্গে কথা বলেছিলাম, আমি কিন্তু সেই সময় কিন্তু এই লিগাল অ্যাডভাইজারের কিন্তু এন্ট্রি তখনও কিন্তু হয়নি, তখনও কিন্তু এই কেসটার ওপরে লিগাল অ্যাডভাইজারের হস্তক্ষেপ আসেনি। তখন আমি চীনার সঙ্গে কথা বলেছিলাম, অলরেডি চীনা বিবাহিত, আমি জানি না। চীনার সঙ্গে যখন আমি কথা বলি, চীনা পুরোদমে আমাকে একেবারে মিথ্যে কথা বলে ও বলে গেল যে সীমাদির জন্য ওর সংসারটা যাও আগে হতো, এখন আর হওয়া সম্ভব নয়। সেখানে ও এতটুকু সৎ সাহস দেখাতে পারেনি যে দিদিভাই আমি সংসার কি করে করব, আমার তো অলরেডি সংসার আমি অন্য একজনকে বিয়ে করে করছি, সেটা না বলে ও পুরো দমে সীমাদির ঘাড়ে দোষটা চাপিয়ে রেখে দিয়ে নিজেকে পুরো ক্লিন চিট, একেবারে ক্লিন করে নিজেকে বেরিয়ে গেল কি না সীমাদির ঘাড়ে সমস্তটা দোষ রেখে। কিন্তু আমার বক্তব্য, তুই যদি নিরপেক্ষ content creator হোস, জানোয়ারের বাচ্চা, তুই যখন প্রথম যেদিন জেনেছিলিস সেদিন কেন বলিসনি চীনা বিয়ে করে নিয়েছে? একটা বারের জন্য জানতে পেরেছিলেন আপনারা চীনা বিয়ে করেছে? ও ম্যান্ডির ওখানে গেল যখন, সে ম্যান্ডির ক্ষেত্রেও একই কাজ করেছে। ম্যান্ডি পরকিয়া করে, ও জানতো ম্যান্ডি সংসারে অশান্তি করে স্বামীর সঙ্গে ডিভোর্স হবে বলে বেরোয়নি, পরকিয়া যা রত সেই পুরুষটার সঙ্গে সংসার ধর্ম পালন করবে বলে বেরিয়েছে। কিন্তু ও মানুষকে খাইয়েছে যে না, এখানে পরকিয়ার কোনো গল্প নেই, সত্যি সত্যি স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, তাই জন্য ও ওর নাম কি বলে, ম্যান্ডি বাড়ির থেকে বেরিয়ে গেছে, ওর স্বামী কুড়ে, ওর স্বামী সংসারে টাকা পয়সা দেয় না, ওর স্বামী সংসারের মিনিমাম দায়িত্ব পালন করে না, ওর স্বামী ওর প্রতি কোনো কেয়ারিং নেই, কেয়ার করে না, ওকে ভালো মন্দ দেখে না, ওর শরীর খারাপ হলেও ওকে কোনো রকম কেয়ার করে না, সেই কারণের জন্য ম্যান্ডি ওখান থেকে বেরিয়ে গেছে। অথচ তার আগে ম্যান্ডির বয়ফ্রেন্ডের সঙ্গে, হুলের সঙ্গে রীতিমতন কনফারেন্সে এই জানোয়ার বজ্জাত কথা বলে গেছে। অথচ আমাদেরকে বলেছে হুলের সঙ্গে কোনো ব্যাপার নেই। ওয়াইটির দাদার সঙ্গে যখন বেরিয়ে ফোন করেছে, ওয়াইটির দাদা জিজ্ঞেস করেছে কেসটা কি, বলেছে এখানে কোনো থার্ড পার্টির এন্ট্রি নেই, থার্ড পার্টির কোনো ব্যাপার নেই, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, এটা ওদের স্বামী স্ত্রীর ঝামেলার জন্য ওরা আলাদা মানে হয়ে যাচ্ছে এবং এটা সত্যি কথা। যেটার শোনার পরে সঞ্জয় দা একটা ভিডিও নামিয়েছিল, তোমাদের যদি মনে না থাকে তোমরা গিয়ে এখনও সেই ভিডিওটা দেখতে পারো। সঞ্জয় দা একটা ভিডিও নামিয়েছিল এবং যেখানে বলেছিল যে না, এখানে সত্যি সত্যি কোনো থার্ড পার্সেন্টের ব্যাপার নেই, কোনো পরকীয়ার গন্ধ নেই, ও সত্যি সত্যি স্বামীর সঙ্গে ঝগড়া অশান্তির জন্য ওরা আলাদা হয়ে যাচ্ছে। কারণ এই জানোয়ারের বাচ্চাকে পুরো দমে অন্ধের মতন বিশ্বাস করে সঞ্জয় দা সেদিনকে ওই ভিডিওটা নামিয়েছিল। আজকে ও এখানে নিরপেক্ষতার মানে গল্প মারাতে এসছে। তোমার নিরপেক্ষতার একশো আট, বুঝতে পেরেছো? তোমার নিরপেক্ষতার একশো আট। তুমি কত বড় ভণ্ড আগে সেটা দেখো, আগে সেটা দেখো, তুমি কত বড় বজ্জাত, কত বড় ভণ্ড, কত বড় ইতর মেয়ে ছেলে একটা। হ্যাঁ, তোমাকে কখন কখন মনে হলো তোমার ম্যান্ডিকে পুরো দমে চুষে খেয়েছিস? ম্যান্ডি যা বলেছে ম্যান্ডির বাবার সম্বন্ধে, ম্যান্ডির মায়ের সম্বন্ধে, ম্যান্ডির ননদের সম্বন্ধে, ম্যান্ডির মানে স্যান্ডির সম্বন্ধে, যা যার সম্বন্ধে যা যা নোংরামি তোকে করতে বলেছে সমস্ত নোংরামি তুই পুরো দমে করে গেছিস। আর তুই কি বলেছিস? তুই কি বলেছিস যে মানে পয়সা কিসের জন্য করেছিলিস? পয়সা পয়সা ইনকাম হবে তো, বুঝতে পেরেছিলিস ম্যান্ডির পক্ষ নিয়ে কথা বললে এখন আমি ইনকামটা করতে পারবো। পুরো দমে ম্যান্ডিকে সতী সাধ্যী নারী প্রমাণ করে পুরো দোষটা স্যান্ডির ঘাড়ে দিয়ে বলেছিলিস স্যান্ডি কুইরা, স্যান্ডি ধর্মেশ্বর, স্যান্ডি কোনো কাজ করে না, স্যান্ডি তার বউকে দেখে না, স্যান্ডি তার বউয়ের যত্ন করে না, হে সেই জন্য ও কি করেছে, ম্যান্ডি আর সহ্য না করতে পারে সংসার ছেড়ে বেরিয়ে যাচ্ছে। একবারও বলিসনি তুই যে ও পরকীয়া করছে। ইভেন তুই যেদিনকে দেখা করতে গেছিলিস ওকে কাঁধ দিতে গেলাম বলে ভিডিওর একেবারে থাম্বনেলে সেই ছবি ম্যান্ডি কেঁদে একেবারে হাপুস নয়নে তোর ঘাড়ে মাথা রেখে কাঁদছে, আর তুই একেবারে মনকা মনের মধ্যে লাড্ডু ফুটছে সেই ছবিটা সাটিয়ে দিয়ে প্রচুর ভিউজ গেইন করে নিয়েছিলিস। পরবর্তীকালে যেই ভিডিওটাকে তোকে কি করতে হয়েছে, মানে প্রাইভেট করতে হয়েছে, প্রাইভেট করতে হয়েছে। তাহলে সেদিনকে একটা মানুষকে বলেছিলিস, তুই তো নিরপেক্ষ content creator, কাউকে এসে বলেছিলিস কাউকে এসে বলেছিলিস তোর কো ক্রিয়েটার বলিসনি, তুই যাদেরকে চিনিস তাদেরকেও বলিসনি, তুই ইভেন তোর ভিউয়ার্সদেরকেও এসে বলিসনি যে না ম্যান্ডি ওখানে কিন্তু ম্যান্ডির সঙ্গে হুল ছিল এবং হুলের বাইকে ধাক্কা খেতে খেতে আমি গেছি, বলেছিলিস? বলেছিলিস যে হুলের বাইকে করে তুই ম্যান্ডির মানে ফ্ল্যাট পর্যন্ত গেছিস এবং সেখানে গিয়ে ডান হাতের কাজ সেরেছিস এবং তাদের দুজনকে আলাদা ঘরে ফষ্টি নষ্টি করার জন্য ছেড়ে দিয়েছিলিস, বলেছিলিস? বলেছিলিস? আজকে যদি ম্যান্ডি এই কথাটা না বলতো, আজও বোধি আজও বোধি ওয়াইটিতে একটা মানুষ জানতে পারতো না যে তুই এই বজ্জাতির সামিল রয়েছিস, এই বজ্জাতিতে তুই ওকে উৎসাহ প্রদান করেছিস এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বজ্জাতিটাকে দেখে উপভোগ করেছিস। বজ্জাত মেয়ে ছেলে, তুই আজকে এসে সীমাদির কথা বলতে বসেছিস। সীমাদি কখনো তার ভাইয়ের পেছনে লাগেনি, সীমাদি কখনো ভাইকে পোক করতে যায়নি। বারবার বলেছে তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন আছি, আমাকে খোঁচাখুচি করতে এসো না, আমি তোমাকে নিয়ে কন্টেন্ট করছি না, তোমার সম্বন্ধে কিছু বলছি না, কিছু বলতে চাইছি না। কিন্তু বারবার বারবার সীমাদিকে ওরা সমানে অপমানিত করে গেছে। ইভেন যখন সীমাদির হাজব্যান্ড হাসপাতালে ভর্তি, সেই সময়ও ভিডিও এসছে সীমাদিকে পোক করে। সীমাদি এত দিন ধরে চুপ করেছিল, দীর্ঘদিন সীমাদি তার চ্যানেলে ভিডিও না দিয়ে ভিডিও বন্ধ করে রেখেছিল। তুই করেছিস? একটা দিন করেছিস? একটা দিন ম্যান্ডিকে ভালোবেসে ভিডিও বন্ধ করেছিস? ইভেন যেই দিনকে যেই সময় ম্যান্ডিরা এক মাস ভিডিও বন্ধ করা বন্ধ রেখেছিল, সেই সময়ও ম্যান্ডি স্যান্ডির মাংস ছিঁড়ে ছিঁড়ে তুই ওয়াইটির মার্কেটে খেয়ে খেয়ে ইনকাম করে গেছিস। তুই কত বড় বজ্জাত আগে দেখ, তুই কত বড় বজ্জাত দেখ, তোর কোনো বিবেক আবেগ আছে নাকি আগে দেখ, তারপরে তুই সীমাদিকে নিয়ে আলোচনা করতে বসবি। সীমাদির ভুল অনেক জায়গায় আছে, সীমাদি সেদিনকে সত্যিটা যেমন বলেনি, সীমাদি ভুল করেছে, তারও আগে তুইও সেম ভাবে ম্যান্ডির অন্যায়গুলোকে পুরো দমে একেবারে দালালি খাটার জন্য আপাদ মস্তক ম্যান্ডিকে চেটে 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 ম্যান্ডির একটা ভুলকে তুই স্বীকার করিসনি, প্রত্যেকটা ভুলকে পুরো একেবারে মানুষের মনের মধ্যে প্রলেপ দিয়ে বুঝিয়েছিস স্যান্ডি নোংরা, স্যান্ডি বজ্জাত, স্যান্ডি ইতর, স্যান্ডি কুইরা, স্যান্ডি ধর্মেশ্বর, এগুলো বলে গেছিস। আর ম্যান্ডিকে প্রত্যেকটা মানুষের কাছে বুঝিয়েছিস ম্যান্ডির কোনো অন্যায় নেই, ম্যান্ডি কি করবে, ম্যান্ডি স্বামীর এইসব এত অবহেলা নিতে পারেনি, নিতে পারেনি। দিনের পর দিন সেই ছেলেটার সঙ্গে তুই ভেতরে ভেতরে যোগাযোগ রেখেছিস। ম্যান্ডি কেন মানে শাখা পলা কার জন্য পড়ে, ম্যান্ডি কেন গামছা দিয়ে ঘোরে, কেন ম্যান্ডি ওড়না দিয়ে ঘোরে, সিঁদুর কার নামে পড়ছে, প্রত্যেকটা সময় তুই ওই মেয়েটাকে বেঁচে খেয়েছিস। যখন তার স্বামীর সঙ্গে সংসার করতে গেছে সেই সময়ও যাতে সংসারটা না হয়, যাতে এই কন্টেন্টটা তোর হাতছাড়া না হয়, সেই জন্য ম্যান্ডির সংসার ভাঙার মানে পুরো দমে পুরো দমে তুই দম লাগিয়ে চেষ্টা করে গেছিস। আজকে তুমি এখানে এসছো ভণ্ডামি মারাতে। হ্যাঁ, সীমার জিভ টেনে ছিঁড়ে ফেলা উচিত, সীমার জিভ কেটে দেওয়া উচিত। কারণ সীমা ওই বাড়িটাকে নিয়ে একদিন ভাইকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, ভিডিও করে ভাইকে নোংরাভাবে ঢেকেছে, আজ ভাইকে নোংরাভাবে উদলা করছে বলে সীমার জিভ কেটে দেওয়া উচিত। সীমার জিভ কাটবে না, কাটবে না। আমাদের মানে ওয়াইটির লোকরা পরে চিন্তা করবে, আগে তুই তোর জিভটা, তোর বিষাক্ত জিভ, যেই জিভটা যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে ছারকার হয়ে গেছে, সেই জিভটা আগে কেটে দেখা, সেই জিভটা কেটে বাদ দে, তারপরে সীমাদি তার জিভ কাটবে না কাটবে না সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস নচ্ছার ভণ্ড মেয়ে ছেলে? আগে নিজের জিভ কেটে দেখা, আগে নিজের জিভ কেটে দেখা। তুই অনেক নোংরামির সাক্ষী, অনেক নোংরামির। চীনা বিয়ে করেছে জেনেছিস, চীনা অযোধ্যায় ওই মেয়ে পুরুষের সঙ্গে গেছে লুল্লুরি মারতে, তুই জেনেছিস, তারপরেও তুই চুপ করে বসে রয়েছিস। তুই শুধু অপেক্ষা করেছিস কখন, যখন চীনা আইফোন কিনেছে। কিসের জন্য বলেছিলিস? কিসের জন্য? চীনার মানে নিজের পায়ের তলার মাটি শক্ত নেই সেই জন্য ওয়েল ভিসার হিসাবে, ওয়েল ভিসার হিসাবে বলিসনি, তোর গাত্রদাহ থেকে বলেছিলিস। কারণ চীনা আইফোন কিনেছে, তোর ফুটোতে জ্বালা লেগে গেছিল, সেই ফুটোর জ্বালা থেকে তুই বলেছিলিস। যদি তাই হতো, যদি তাই হতো যে চীনা পায়ের তলায় মাটি শক্ত নেই বলে বলেছিলিস, তাহলে আজকের ডেটে তোর একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোন থাকা সত্ত্বেও তুই আরেকটা আইফোন এক লাখ টাকা দিয়ে ক্যাশ টাকায় কিনতে পারতিস না, যেখানে তোর মাটির তলা পায়ের তলা মাটি শক্ত নেই, যেখানে তুই লোকের কাছ থেকে টাকা তুলে ভিক্ষাবৃত্তি করে কেস লড়ছিস, সেখানে তুই কি করে আইফোন কিনলি, কি করে? আজকে তার মানে এখানে পরিষ্কার যে তুই ভাই পুরো দমে পুরো দমে হিংসা যে তুই আইফোন কিনতে পারিসনি, চীনা কেন আইফোন কিনলো, সেই জন্য তোর ফুটায় জ্বালা লেগেছিল। আজকের ডেটে দেখ, নিজে যখন আইফোন কিনতে পেরেছিস তখন কোনো ক্লারিফিকেশন নেই। আজকে যদি লোকে তোকে বলে তুই কেস লড়ার টাকা নেই, তুই ভিখারির বাচ্চা কেস লড়ার টাকা নেই, লোকের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করে কেস লড়ছিস, তাহলে তুই আইফোন কিনলি কি করে? তোর তো মাথা মাথার ওপরে নিজস্ব ছাদও নেই, তুইও তো আজকে ভিক্ষা ভিক্ষা করে ভিক্ষার টাকায় আজকে কি করছিস, ফ্ল্যাট ভাড়া নিয়ে থেকে রয়েছিস, ফ্ল্যাট ভাড়া নিয়ে রয়েছিস, তাহলে তুই আইফোন কিনলি কি করে? কি করে আইফোন কিনলি? যদি পায়ের তলার মাটি শক্ত না হয়ে আইফোন কেনার ব্যাপারটাই যদি প্রাধান্য পেয়ে থাকে তোর কাছে, তাহলে আজকের ডেটে চীনার আইফোনের ক্ষেত্রে তুই যতটা দেখিয়েছিলিস, আজকের ডেটে তোরও আইফোন কিনতে গেলে একই রকমভাবে তোর গাত্রদাহ হতো যে না ভাই, আমার পায়ের তলার মাটি শক্ত নেই, আমার বরের পয়সায় জল গরম হয় না, আমি আইফোন কিনবো না। কিন্তু একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোন থাকার পরেও, এ প্লাস থাকার পরেও, তারপরেও তুই একটা আইফোন কিনেছিস। শুধু তাই নয়, তেরো হাজার টাকার ফলস চুল কিনে তুই এখানে নছল্লাবাজি মারানোর জন্য তেরো হাজার টাকার ফলস চুল কোন মধ্যবিত্ত বাড়িতে মহিলারা ব্যবহার করে আমাকে দেখাতো? কোন মধ্যবিত্ত পরিবারের মহিলারা তেরো হাজার টাকার ফলস চুল ব্যবহার করে? তুই করে দেখিয়েছিস, তুই করে দেখিয়েছিস। আজকের ডেটে তুই এখানে নছল্লা মারতে বসেছিস। সীমাদি বাচ্চার বাবাকে আঁচল দিয়ে ঢেকে রেখেছিল, সব জেনে সীমাদি বাচ্চার বাবার সমস্ত নোংরামি জেনে আঁচল দিয়ে ঢেকে রেখেছিল। তাহলে সীমাদি সেই জন্য কি করা উচিত? জিভ কেটে ফেলে দেওয়া উচিত। সীমাদি একেবারে নোংরা চরিত্রের মেয়ে ছেলে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। তাহলে ভাই তোরও তো আজকে দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া উচিত যে তুই ম্যান্ডি এবং চিনার দুইজনেরই নোংরা রাজ জানার পরে সেটাকে পুরো দমে ঢেকে তাদেরকে নিট অ্যান্ড ক্লিন করে পুরো ভিউয়ার্সদের কাছে পরিবেশন করেছিস করেছিস। আজকে তুই ওর নাম কি বলে, এই যে ম্যান্ডি, আমাদের ফারিয়ার ব্যাপারটা যে এসছে, ফারিয়ার বিয়ের সময় রেজিস্ট্রি করার সময় তুই ওখানে উপস্থিত ছিলিস। তুই কত বড় বজ্জাত নছল্লাবাজ মেয়ে ছেলে আগে ভাব। তুই ওখানে রেজিস্ট্রি করার সময় ছিলিস, যেটা দেবশ্রীদি বলেছিল সেদিনকে তুই ব্যঙ্গ করে কি বলেছিলিস, উনি তো একজন জ্যোতিষ, সব জানতা জ্যোতিষ। হ্যাঁ, আজকের ডেটে জানোয়ার, আজকের ডেটে সেটাই তুই বলছিস যে হ্যাঁ সেদিনকে রেজিস্ট্রির সময় আমি উপস্থিত ছিলাম, আমি ক্যামেরা করেছিলাম। এই জানোয়ার, হ্যাঁ তোর কোনো মেরুদণ্ড আছে? তোর মেরুদণ্ড আছে? তুই সীমাদির দিকে আঙুল তোলার আগে আগে নিজের ফুটোটার গন্ধ শুকবি, তারপরে অন্যকে বলতে আসবি, নাহলে জুতিয়ে না তোমার একেবারে মুখের দাঁত কপাটি খুলে তোমার হাতে দিয়ে দেওয়া হবে মুখের মাধ্যমে। নো ভায়োলেন্স। ছ্যাবলামি মারতে বসেছো এখানে, ছ্যাবলামি মারতে বসেছো। তুমি নিরপেক্ষ content creator, তুমি নিরপেক্ষ কখন? তুমি নিরপেক্ষ কখন? যখন তোমার স্বার্থে ঘা লাগে তখন। তুমি নিরপেক্ষ কখন? যখন তোমার স্বার্থে ঘা লাগে তখন। তার আগে হচ্ছে তুমি ভণ্ড মেয়ে ছেলে, তার আগে তুমি হচ্ছে হিপোক্রেট। যতক্ষণ তোমার স্বার্থে কোনো মানুষকে ব্যবহার করতে পারো ততক্ষণ ততক্ষণ তুমি নিরপেক্ষতার নামগন্ধ নাও না। যখন তুমি কোনো মানুষকে আর ব্যবহার করতে না পারো তখন তাকে মাংস চিড়ে খাওয়ার জন্য যত নিচে নামাতে হয় তত নিচে নামিয়ে তুমি তাকে দিয়ে ইনকাম করো, তাকে ছিঁড়ে কুটে খেয়ে। আজকে লেকচার মারতে বসেছো, লেকচার মারতে বসেছো দিনের পর দিন তোমার প্রত্যেকটা বয়স্ক ভিউয়ার্সের মানে কি বলবো মানসিকতা নিয়ে প্রত্যেকটা ভিউয়ার্সের সঙ্গে ভণ্ডামি, ইত্রামি, ফাজলামি করে করে ইনকাম করে যাচ্ছ। প্রত্যেকটা ভিউয়ার্সকে ঠকিয়ে তুমি ইনকাম করছো। প্রত্যেকটা ভিউয়ার্স, বেশ কিছু বয়স্ক ভিউয়ার্স তোমার জন্য তাদের নাওয়া খাওয়া, তাদের ওষুধ, তাদের ঘুম সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দিয়ে তোমার জন্য চোখের ফেলে চোখের জল ফেলেছে। আর তুমি তাদের ফিলিংস নিয়ে নিজের পয়সা রোজগারের জন্য তাদের সেই ফিলিংসগুলোকে কাজে লাগিয়ে ভণ্ডামি, ইত্রামি, বজ্জাতি মেরে গেছো। বুঝতে পেরেছ? তোমাকে যারা এখনো চিনতে পারেনি তারা নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনছে। তোমার মতন ভণ্ড মেয়ে ছেলেকে ভিউজ দিয়ে তারা তাদের তাদের সঙ্গে অন্যায় করছে, তাদের ফিলিংসের সঙ্গে অন্যায় করছে। আমি বলবো তুমি নিরপেক্ষ, তুমি নিরপেক্ষ content creator, নিরপেক্ষতা দেখিয়েছো। যখন চীনার লিগাল টিম, যখন তোমার লিগাল টিমকে তুমি চীনার কাজে ব্যবহার করাতে পারোনি, তখন চীনার লিগাল টিম লিগাল টিমের দিকে আঙুল তুলেছো, আঙুল তুলেছো। যখন চীনা, হ্যাঁ, চীনাকে আর ব্যবহার করতে পারছিলে না, তখন চীনা যে ওর নাম কি বলে, চীনা তার বাচ্চা নিতে চায়নি, চীনা এই ফোকলা চরণের সঙ্গে সম্পর্ক রেখেছে, তখন মনে হয়েছে। যখন অযোধ্যা কাণ্ডের বিয়েটা সামনে চলে আসলো, বিয়ে করেছে বা চীনা ওর সঙ্গে রয়েছে, তখনও স্বীকার করনি যে চীনা একে বিয়ে করেছে, চীনা এর সঙ্গে বিয়ে করে সংসার করছে, তখনও স্বীকার করনি। তুমি এখানে নিরপেক্ষতা মারতে বসেছো। হ্যাঁ, সীমাদি অনেক ক্ষেত্রে এই পর্যন্ত ওদের প্রত্যেকটা অন্যায়কে অন্যায়কে আজকের দমে পুরো দমে চুপ করে বসে হজম করেছে। তারা দিনের পর দিন অপমান করেছে, সহ্য করেছে। কি না ভাই ডেকেছি, কি না ভাই ডেকেছি, যেটা সীমাদির করা অন্যায় হয়েছে। আমি বলবো অন্যায় হয়েছে। সীমাদির প্রথম থেকেই যখনই দেখেছে যে এরা বাচ্চার প্রতি সঠিক কিছু করছে না, বাচ্চাকে সঠিক নিউট্রিশন দিচ্ছে না, বাচ্চার পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, বাচ্চাকে সঠিক যত্ন করছে না, তখনই সীমাদির আওয়াজ তোলা উচিত ছিল, যেটা সীমাদি করেনি, যেটা সীমাদি করেনি। আর আজকের ডেটে সীমাদি বলছে আমি অন ক্যামেরায় বলিনি, অফ ক্যামেরায় বলেছি। এখানে ওয়াইটিতে অফ ক্যামেরার কথা কেউ শুনতে চায় না, অন ক্যামেরায় তুমি কি করেছো সেটা সবাই দেখতে চায়, সেটা সবাই দেখতে চায়। যেই কারণের জন্যই আজকে সীমাদির দিকে আঙুল উঠছে, আঙুল উঠছে। কিন্তু আমার বক্তব্য, তুই আজকে বলছিস সীমাদি চরিত্র খারাপ, সীমাদি কোনো জায়গায় বলেনি, কোনো জায়গায় বলেনি সীমাদি আমি ধোয়া তুলসী পাতা। একটা জায়গা দেখা যেখানে সীমাদি বলেছে তুলসী তলায় দিয়ে বাতি, আমি হলাম মহাসতী, আমি হলাম মহাসতী, আমি হলাম মহাসতী, কোথাও সীমাদি বলেছে? কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সময় তুই তোর ভিউয়ার্সদেরকে ইতরামি করেছিস, ক্যামেরার বাইরে অন্য পুরুষ মানুষের সঙ্গে লুল্লুরি করেছিস, তুই দিনের পর দিন বিবাহিত পুরুষদের সঙ্গে নোংরামি করে গেছিস, তুই কাউকে সেক্স চ্যাট করেছিস, কারোর সঙ্গে নোংরামি করেছিস। আজকে একটা পুরুষ মানুষকে, বিবাহিত পুরুষ মানুষকে তুই বলছিস আমার সঙ্গে একটু খেলো। কি খেলবে তোর সঙ্গে? কি খেলতে বলছিস তাকে? তাকে কি খেলতে বলছিস? সেখানে তাকে বলে যাচ্ছিস আমার সঙ্গেও তো একটু খেলো। হ্যাঁ, তাকে বলছিস তোমার জন্য কেন আমি এই অধম কেন এত চিন্তা করে, একদিন এই পাগলি কেন এত চিন্তা করে, বুঝতে পারবে ভগবান যদি থাকে। হ্যাঁ, দিনের পর দিন একটা পুরুষ মানুষকে এইভাবে এইভাবে তার সঙ্গে নোংরামি করে গেছিস, আর এখানে এসে মানুষের সামনে দেখিয়েছিস তুই তাকে ভাই বলে রাখিস, তুই তাকে ভাই বলে রাখিস। দিনের পর দিন ওইদিকে হুল, ওইদিকে ওর নাম কি বলে ল্যাটার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোনে আলাপচারিতা করেছিস।
বান্ধবীর বাচ্চা ছেলেটাকে I miss you, I kiss you বলে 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 গেছিস। তারপরে যখন সাথে ঘালে গেছে কি বলেছিস? ওই ছেলেটা একটা চরিত্রহীন। তাহলে ভাই চরিত্রহীন যখন তুই জানিস, তাহলে সেই ছেলেটার সঙ্গে, তোর বান্ধবীর ছেলের সঙ্গে লুল্লুরি মারতে গেলি কেন? ওয়াইটির দাদা বেজন্মা, তুই জানতিস না? তার জন্মের ঠিক নাই, তুই জানতিস না? তুই কখন জানলি তার জন্মের ঠিক নাই? কখন জানলি? যখন তোর লুল্লুরিতে সে সাড়া দিল না, যখন তোর লুল্লুরিতে চুলকানি মেটানোর জন্য সেও লুল্লুরি দেখালো না, তখন তোর মনে হলো সে বেজন্মা? তখন তোর মনে হলো বেজন্মা। তার আগে মনে হয়নি বেজন্মা, তার আগে মনে হয়েছে ওকে নিয়ে আর ভিডিও তোমরা কেউ করো না, ওর সঙ্গে আমার সমস্ত কিছু মিটমাট হয়ে গেছে, আমরা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছি, mutual understanding, mutual understanding, do you understand, mutual understanding. হ্যাঁ জানোয়ার, ইত্রামি মারাতে বসেছো, ইত্রামি মারাতে বসেছো তুমি। তুমি নোংরামি করবে, তুমি ইত্রামি করবে, তুমি বজ্জাতি করবে, আর অন্য ক্রিয়েটার যদি তার ধার পাশ দিয়েও যায় তাকে তুমি বলে ফেলবে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক। আগে তোর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তুই যে এতগুলো মানুষের জীবন হেল করে রেখে দিয়েছিস, প্রত্যেকটা মানুষের মন থেকে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়েছে তোর, মানে কি বলে, তোর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই। সেই কারণের জন্যই এক সময় উঠেছিল ওয়াইটি, মানে কি বলে, তোর মতো নোংরা হাটাও, গাটার হাটাও, ওয়াইটি বাঁচাও, চুলকানি দেবী হাটাও, ওয়াইটি বাঁচাও, বোতলেশ্বরী হাটাও, ওয়াইটি বাঁচাও। আজকের ডেটে তুই বলছিস সীমাদি হচ্ছে নোংরা সরি। তুই কি সরি ভাই, তুই কি সরি? আজকে তো সীমাদির সঙ্গে একটা নাম জুড়েছে, কাজলদানি। তোর সঙ্গে কার কার নাম জুড়েছে? কার কার নাম জুড়েছে বল? তোর সঙ্গে কার কার নাম জুড়েছে? বান্ধবীর ছেলে, তোর ভাগনা যে তোর সন্তান তুল্য, বান্ধবীর ছেলে যে তোর সন্তান তুল্য, বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সঙ্গে তোর রিলেশন ছিল, বিয়ের পরে ভাগনা, ভাগনার ভাগনা, তারপরে বান্ধবীর ছেলে, তারপরে ওয়াইটির দাদা, তারপরে হচ্ছে হুল, তারপরে হচ্ছে ওর নাম কি বলে ভীমরুল। তাহলে পাঁচটা ছেলে, ছয়টা ছেলে অলরেডি তোর জীবনে পুরো একেবারে এই ছয়টা ছেলের সঙ্গে লুল্লুরি পানা তুই মিটিয়েছিস, যেটার প্রমাণ তারা সময় সময় দিয়ে দিয়েছে। আজকে হুলকে তুই যেচে পড়ে তোর কমিউনিটিতে তুলেছিস, হুল বলেছে তোর মতন ফালতু মহিলা আমাকে একদম কমিউনিটিতে তুলবি না, নামা। তোর পেছনে চারটা লাথি মেরে বলেছে আমাকে নামা, আমাকে নামা, তুই এত বড় নির্লজ্জের জাত, আমার কমিউনিটি আমার যাকে মনে হবে আমি তাকে দেব। এতটা নির্লজ্জের বাচ্চা, এতটা নির্লজ্জের বাচ্চা। যেই ম্যান্ডি আর স্যান্ডি পুরো ক্যামেরা খুলে তোকে আপাদ মস্তক জুতিয়েছে, তার বাড়িতে লাল লাল খাসির ঝোল খেতে চলে গেছিস, শুধু যাসনি আবার বলে দিয়েছিস সিনাগর্দানের মাংসটা নিস, ওটা আমি খেতে ভালোবাসি, আমি ভিখারির বাচ্চা তো খেতে পারি না, বরের পয়সায় জল গরম হয় না, সিনাগর্দানের মাংসটা নিস আমার জন্য। হারামি জাত কোথা করে, আবার বড় বড় লেকচার মারতে বসেছে এখানে, লেকচার বাজ কোথা করে।
আজকে সীমাদি নোংরাশ্বরী, তুমি কি? তুমি ফুটশ্বরী, তুমি ফুটশ্বরী, ফুটো ধ্যান ফুটো জ্ঞান ফুটো চিন্তামণি, ফুটো ছাড়া ফুটোর চুলকানি মেটানো ছাড়া কিছু নাই জানি। তুমি শুধু ফুটোর চুল চুলকানিতেই তুমি মগ্ন থাকো, কাকে দিয়ে ফুটোর চুলকানি মেটাবো, বুঝতে পেরেছো? চুলকানি দেবি, হ্যাঁ? বড় বড় লেকচার কম মারবি, গলান আওয়াজ নিচে নামিয়ে কথা বলবি, কারণ তোর মতো নিকৃষ্ট ক্রিয়েটার ওয়াইটিতে একটাও নেই, একটাও নেই। একটা ক্রিয়েটার টু ক্রিয়েটারের লড়াই করা আলাদা ব্যাপার, একটা ক্রিয়েটারকে শেষ করে দেওয়ার মানসিকতা যারা রাখে তারা নিকৃষ্ট মানসিকতা, যেটা হচ্ছিস তুই, যেটা হচ্ছিস তুই। তুই মানুষের ক্ষতি, মানুষের মানে শেষ করা ছাড়া তুই কিচ্ছু জানিস না, আর তুই কোনোদিনও পরিবর্তনও হবি না, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদের পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।